বলো কি বলবা, আমি তো তোমার শাশুড়ি, বলো।
আম্মা, আসলে হয়েছে কি, আপনার ছেলে কালকে রাত্রে,
হ্যাঁ বলো, কি হয়েছে? আমার ছেলে কি বলছে?
কালকে রাত্রে আপনার ছেলে আমারে বলতেছে আপনার হাতের রান্না নাকি অনেক মজা, অনেক সুস্বাদু।
ও এই কথা? এই কথা তো তোমার শ্বশুর যখন বেঁচে ছিল তখনও বলতো। এখন কি হয়েছে বলো তো?
এখন কালকে হঠাৎ করে আপনার ছেলে আমাকে বলতেছে মায়ের হাতে রান্না খাই না কত বছর হয়ে গেছে, কালকে তুমি মাকে গিয়ে বলবা সে যেন আমাকে রান্না করে খাওয়ায়।
কি কও বৌমা, আমার কি সে আগের বয়স আছে এখন? এখন আমি চোখে দেখি না, আমার গায়ে শক্তি নাই, আমি কিভাবে রান্না করবো বলো?
আম্মা, এটা তো আমি বুঝি, আর আমি আপনার ছেলেকে বলছিলাম যে দেখো মায়ের তো বয়স হয়ে গেছে, তো এখন মা কিভাবে রান্না করবে, বুড়ো মানুষ। কিন্তু আপনার ছেলে আমার তো কোনো কথাই শুনলো না। আপনার ছেলের যেই কথা ওই কাজ, বায়না ধরে বসে আছে, আপনার রান্না খাবেই।
সত্যি বলতেছো বৌমা, আমার ছেলে আমার হাতে রান্না খাবে? ঠিক আছে বৌমা, আমার যত কষ্টই হোক আমি আমার ছেলেকে রান্না করে খাওয়াবো আজকে।
আচ্ছা ঠিক আছে আম্মা, আচ্ছা ঠিক আছে আম্মা, তাহলে আমি যাই।
ঠিক আছে।
আম্মা।